আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা কিছু চুড়ির কালেকশন দেখবো, তাই না? অনেক সুন্দর সুন্দর চুড়ি দেখবো।
জি।
এগুলো তিন আনা থেকে শুরু। আমাদের সাথে ভাই আছে।
আসসালামু আলাইকুম।
এটা ওয়েটটা কত আছে?
এটা হচ্ছে তিন আনা, তিন আনার মধ্যে সিম্পলের মধ্যে রাফিজের জন্য।
তিন আনা আছে। আচ্ছা, সিম্পলের মধ্যে রাফিসের জন্য এটা দেখতে পাচ্ছি। এটাও কিন্তু সো নাইস। এটার ওয়েটটা হচ্ছে তিন আনা আছে।
এটা ওজন তিন আনা। হুম,
ওকে, অনেক সুন্দর, এটা তিন আনা আছে। এরপর আরেকটা কালেকশন দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটাও এটা হচ্ছে তিন আনা আছে।
তিন আনা।
দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে
এটা চার আনার মধ্যে খুবই সুন্দর, তিন বড়।
ওকে, চার আনার মধ্যে এটা। এটা দেখেন, এটাও কিন্তু নাইস। এটা ওয়েটটা হচ্ছে
এটা হচ্ছে চার আনা।
চার আনা। এটা দেখতে পাচ্ছি, এটা ওয়েটটা হচ্ছে
এটা চার আনা।
চার আনা আছে। ওকে, অনেক সুন্দর।
হুম।
এরপর আমরা আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা হচ্ছে তিন আনা। খুব সুন্দর। তিন আনার প্রাইস কেমন আসে?
এখন তিন আনার প্রাইস হচ্ছে আজকের রেট অনুযায়ী লক্ষ বাইশ পঁচিশ বত্রিশ হাজার পাঁচশো।
ওকে, এটা ওয়েটটা কত?
এটা হচ্ছে চার আনা।
চার আনা।
চার আনার মধ্যে নিলে এখনকার রেট হিসাবে বিয়াল্লিশ হাজার টাকার মতো আসে।
তো এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইনস আছে, এগুলো আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন আমির জুয়েলার্স থেকে। চার আনার কত, তিন আনার কত, আপনারা একদম রিসেন্ট প্রাইস জানতে ডাইরেক্ট নক করবেন, তাই না?
জি জি।
তাহলে ভালো হবে। তো এই সুন্দর কালেকশনগুলো আমরা পেয়ে যাচ্ছি আমির জুয়েলার্সে, শাহ আলী প্লাজা, দোকান নাম্বার এগারো তেরো, চতুর্থ তলা, লিফটে তিন, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলো।